নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব কিভাবে চাঁদার সাহায্য না নিয়ে কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। হ্যাঁ, চলো দেখে নিই কীভাবে আমরা কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করি। প্রথমেই আমরা একটা সরলরেখা অঙ্কন করে নেব। এবার তোমাদের কাজ হচ্ছে একটা কম্পাস নেবে এবং কম্পাসটা ঠিক এরকম একটা মাপ করে নেবে। খুব বেশি বড় নেওয়ার প্রয়োজন নেই কো, একটা মাপ নেবে যেটা এইভাবে এই যে বাম দিকের প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দুতে বসানো হবে এবং বসিয়ে ঠিক এইভাবে একটি বৃত্তচাপ তোমরা অঙ্কন করে নেবে। দেখো একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করে নিয়েছি। হ্যাঁ, এবার এই একই মাপ, কোন রকম মাপের কোনো অদল বদল হবে না, এই একই পরিমাণে মাপ নিয়ে এই যে রেখাটার ওপরে এই যে ছেদবিন্দুটা উৎপন্ন হয়েছে, ঠিক এই ছেদবিন্দুর ওপরে এইভাবে বসানো হবে এবং ঠিক এইভাবে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করে নেব। হয়েছে? দেখো এখানে ছেদবিন্দু পেয়ে গেছি। এই ছেদবিন্দু হতে এই প্রান্তবিন্দু আমরা যোগ করব, তাহলেই আমরা পেয়ে যাব হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণ। চলো আমরা এবার যোগটা করে নিই স্কেলের সাহায্যে। দেখো তাহলে আমরা সিক্সটি ডিগ্রি কোণ পেয়ে গেছি। তাহলে আমি এখানে নাম দিচ্ছি যে এ, এখানে দিচ্ছি আমি ও, আর এখানে দিচ্ছি আমি বি। ঠিক আছে, এখানে ও দিলাম, এ ও বি। তাহলে এখানে আমি লিখতে পারি যে এ ও বি কোণটা আমার কত ডিগ্রি পেলাম? Sixty degree. তাহলে কম্পাসের সাহায্যে কি সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়? খুব সহজ, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো। তিরিশ ডিগ্রি কোণটা কী করে অঙ্কন করবো বলতো? এই সিক্সটি ডিগ্রি কোণটার ওপরে আমরা তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। কারণ আমরা তোমাদের কোণ সমদ্বিখণ্ড কীভাবে করতে হয় শিখিয়েছি। তাহলে এই যে তিরিশ ডিগ্রি কী হয় বলতো? ষাট ডিগ্রি কিন্তু অর্ধেক, তাই তো? ষাট ডিগ্রি কোণটাকে দুই ভাগে ভাগ করলে অর্থাৎ অর্ধেক করে তিরিশ ডিগ্রি কোণ পায়। তাহলে আমরা যদি এই ষাট ডিগ্রি কোণটা যদি আমরা সমদ্বিখণ্ডিত করে করি, সমদ্বিখণ্ডিত মানে সমান দ্বিখণ্ডিত, মানে দুটা দুটি সমান ভাগে ভাগ করতে পারি, তাহলে কিন্তু তিরিশ ডিগ্রি কোণ আমরা পেয়ে যাব। তাহলে চলো আমরা এই ষাট ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করে দেখাই তোমাদের। প্রথমে তোমরা একটা পরিমাপ নেবে। সেই পরিমাপটা কীরকম পরিমাপ নেবে বলা হচ্ছে, এই যে মাঝখান যে অংশ তার থেকে একটু বেশি চাইবে একটু পরিমাপটা নেওয়ার জন্য। এবং কি করবে, এই যে পেয়েছো না তোমরা এখানে একটা প্রান্তবিন্দু আর এই একটা প্রান্তবিন্দু, ঠিক এই প্রান্তবিন্দুতে এইভাবে বসাবে এবং এইভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করবে। এবং একই রকমভাবে এই যে ছেদবিন্দু আছে এই ছেদবিন্দুই বসাবে এবং ঠিক এর ওপরেই একটি বৃত্তচাপ অঙ্কন করবে যাতে এর সাথে একটি ছেদবিন্দু তৈরি হয়। দেখো পেয়ে গেছে আমরা একটা ছেদবিন্দু। এবার আমরা কি করব, এই যে কৌণিক বিন্দু রয়েছে আর এই যে ছেদবিন্দু রয়েছে, এই বিন্দু আমরা যোগ করব, তাহলেই আমরা পেয়ে যাব হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। তাহলে যোগটা করে নিই।
এখানে আমি নাম দিচ্ছি যে সি, আমার এই জায়গাটা একটু বেঁকে গেছে, ধরো নেই, সি নাম দিচ্ছি। তাহলে দেখো এই যে কোণটা পেয়ে গেছি না আমরা, এই কোণটা নাম দিচ্ছি আমি হচ্ছে যে সি ও বি, তাই তো? এই যে সি ও বি মানে এই যে এখান থেকে এতটুকু কোণটা, এই কোণটা মান আমরা কত পেলাম তিরিশ ডিগ্রি। তাহলে কম্পাসের সাহায্যে কীভাবে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার পরীক্ষা খাতায় নিশ্চয়ই কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করতে দিলে তোমরা নিশ্চয়ই পারবে। হ্যাঁ, তবে অবশ্যই জ্যামিতির ক্ষেত্রে সবসময়তে তোমরা পেন্সিল ব্যবহার করবে, কারণ আমি এখানে পেন ব্যবহার করছি তার একটাই কারণ, সেটা হচ্ছে যে শুধুমাত্র বোঝার জন্য, কারণ পেন্সিল ব্যবহার করলে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, তাই পেন ব্যবহার করছি। এবং পেন ব্যবহারে দেখো একটা সমস্যা তোমরা বুঝতে পেরেছো যে এই দেখো এখানে একটু বেঁকে গেছে, কারণ পেন সেরকমভাবে টাইট হয় না, খুব পিচ্ছিল হয়, সেই কারণে আমাদের কম্পাসে ব্যবহার করতে গেলে পেন খুব পিচ্ছিল হয়। আর পেন তো কখনোই করা যাবে না, কারণ ভুল হলে সেই ভুলটা কিন্তু আমরা কখনোই মুছতে পারবো না। আর পেন্সিলের ক্ষেত্রে খুব সূক্ষ্ম কাজ হয়, অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। আমার দেখো এখানে বেঁকে গেছে আর এই জায়গাগুলো কিন্তু বেঁকে গেছে, এগুলো কিন্তু তোমরা ধরবে না, কারণ এইভাবে যদি কম্পাসে কোথাও জ্যামিতির ক্ষেত্রে বাঁক চলে আসে সেটা কিন্তু জ্যামিতি কিন্তু সেটা কিন্তু সঠিক জ্যামিতি হবে না, তোমরা কিন্তু কোনো নাম্বার পাবে না। আমি শুধুমাত্র তোমাদের কীভাবে অঙ্কন করতে হয় সেটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এইখানটা যেহেতু আমার কোনো কাজে লাগবে না, তাই এখানটা বাঁকটা কিন্তু আমার সমস্যা হয়নি কো, বা এটা শুধুমাত্র আমি তোমাদেরকে বোঝানোর জন্য করেছি। এখানে নাম্বারে কিন্তু কোনো প্রশ্ন আসছে না কো, কারণ আমাকে এটা কেউ নাম্বার দেবে না, আমি তাই তোমাদেরকে পেনের সাথে দেখেছি। তোমরা কিন্তু কখনোই পেন ব্যবহার করবে না, শুধুমাত্র পেন্সিল ব্যবহার করবে। তাহলে এই হচ্ছে যে ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি কোণ কম্পাসের সাহায্যে অঙ্কন করে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও, পরবর্তী ক্লাসে আমি তোমাদের কম্পাসের সাহায্যে কত ডিগ্রি কোণ অঙ্কন করে দেখাবো। আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের সব ধরনের কোণ অঙ্কন করে দেখাতে কম্পাসের সাহায্যে। তাহলে আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।